আজকে যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা উত্তরপ্রদেশের মেরঠ শহরের একটা ঘটনা। 17ই সেপ্টেম্বর 2025-এ মেরঠের একটা জঙ্গল টাইপের এরিয়ায় একটা মহিলার বোরখা পরা প্রাণহীন দেহ উদ্ধার করে আশেপাশের লোকজনেরা। পুলিশ টিমকে খবর দেওয়া হয়, পুলিশ চলে আসে। আশেপাশের লোকজনদেরকে জিজ্ঞেস করা হয় যে তারা কেউ ওই মহিলাকে চেনে কিনা। কেউ কিন্তু ওই মহিলার পরিচয় পুলিশকে জানাতে পারেনি। আশেপাশের যে এরিয়াটা খুব ভালো করে খুঁজে দেখার পরও পুলিশ কোনো ক্লু খুঁজে পায়নি যে মহিলাটা আসলে কে। মহিলার কাছে কোনো ব্যাগ, কোনো ফোন, কোনো পরিচয়পত্র কিচ্ছু ছিল না। বডিটাকে ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়। সেখান থেকে এটাই জানতে পারা যায় যে কোনো ধারালো অস্ত্র দিয়ে মহিলার গলায় আর শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করা হয়েছে। অতিরিক্ত রক্তক্ষরণের ফলে মহিলা মারা গেছে। মহিলার বয়স 35 থেকে 36-এর মধ্যে। পুলিশ এবার ওই মহিলার ফটো বিভিন্ন পুলিশ স্টেশনে আশেপাশের এরিয়াতে সার্কুলেট করেছিল। ওই ঘটনাটা ঘটেছিল 17ই সেপ্টেম্বর। 21 দিন পর 8 অক্টোবর 2025-এ মেরঠ থেকে বেশ কিছু দূরে মুজফ্ফরনগর নামের একটা এরিয়া, সেখানকার একটা পুলিশ স্টেশনে একজন ভদ্রলোক নাম শেহজাদ খান, সে নিজের স্ত্রী নাইমা ইয়াসমিনের একটা মিসিং কমপ্লেন করেছিল। মিসিং কমপ্লেন করার সময় যে ফটোটা সে পুলিশ স্টেশনে দিয়েছিল, সেই ফটোটা দেখে পুলিশ টিম বুঝতে পারে যে বডিটা পাওয়া গেছিল সেটা নাইমা ইয়াসমিনের বডি ছিল। পুলিশ টিম বুঝতে পারে যে নাইমা মারা গেছিল, তাহলে এতদিন পর তার বাড়ির লোক মিসিং কমপ্লেন করলো কেন? তাহলে প্রথম যে তদন্তটা সেটা নাইমার হাজবেন্ডের কাছে, নাইমার বাড়ি থেকেই শুরু হওয়া উচিত। পুলিশ টিম শেহজাদের অ্যাড্রেসে যায়, ডোর নক করে। শেহজাদ যখন বেরিয়ে আসে, শেহজাদ পুলিশকে দেখেই ঘাবড়ে যায়। পুলিশের ব্যাপারটা অদ্ভুত লেগেছিল। পুলিশ তাকে জিজ্ঞেস করে যে আপনি ঘাবড়ে গেলেন কেন? আপনি আপনার স্ত্রীর মিসিং কমপ্লেন করেছেন, স্ত্রীর যদি আমরা কোনো খবর পাই, সে ভালো খবর হোক বা খারাপ খবর হোক, আমরা আপনার কাছে এসেই তো খবরটা জানাবো। তাহলে পুলিশ দেখে আপনি ঘাবড়ালেন কেন? আপনার তো খুশি হওয়া উচিত ছিল যে আপনার স্ত্রীর খবর এসছে।
এই ব্যাপারটার কোনো উত্তর শেহজাদের কাছে ছিল না। শেহজাদকে প্রথম দেখাতেই পুলিশ টিমের একটু সন্দেহ হয়েছিল। তাকে নিয়ে চলে যাওয়া হয় পুলিশ স্টেশনে। তারপরে শুরু হয় তার জিজ্ঞাসাবাদ। ঘুরিয়ে ফিরিয়ে কথা বলতে বলতে শেষ পর্যন্ত সে বাধ্য হয় সত্যটা বলতে। তার কাছ থেকেই তার স্ত্রী নঈমা ইয়াসমিনের যে বড় দিদি, তার নাম্বার পাওয়া যায়, তার সাথেও যোগাযোগ করে পুলিশ। নঈমার দিদি আর নঈমার হাজবেন্ডের জিজ্ঞাসাবাদের পর পুলিশ যে ব্যাপারটা জানিয়েছিল সেটা হচ্ছে, নঈমা গৌহাটি আসামের মেয়ে, ছোটবেলা থেকেই একজন মেধাবী ছাত্রী। মা বাবা মারা যাওয়ার পরে সে নিজের বড় দিদির কাছে থেকে মানুষ হয়েছে। নঈমা বিটেক করার পর বিভিন্ন কোম্পানিতে চাকরি খোঁজার চেষ্টা করছিল। সে গুরুগ্রামের একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে একটা ভালো পোস্টে কাজও পেয়ে যায়। সে নিজের দিদিকে ব্যাপারটা জানিয়ে গুরুগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছিল। গুরুগ্রামে সে কাজ করা শুরু করেছিল। কাছেই একটা পিজিতে বেশ কয়েকজন মেয়ের সাথে থাকতো। কাজ করা এক বছর হয়ে গেলে তার কিছু সেভিংস তো ছিলই, সঙ্গে লোন নিয়ে সে নয়ডাতে একটা 1 BHK ছোট্ট ফ্ল্যাট কিনেছিল। সেখানেই সে থাকতো, সঙ্গে থাকতো তার ছখানা বেড়াল। সে খুব ভালোবাসতো বেড়ালদের। নঈমা ইয়াসমিন একটা অ্যানিমাল লাভার এনজিওর সাথে যুক্ত ছিল, সেখানকার একজন অ্যাক্টিভ মেম্বারও ছিল। বিভিন্ন জায়গায় যেখানে সে কোনো অ্যানিমালকে দেখতো অসুস্থ বা আঘাতপ্রাপ্ত, তাদের ট্রিটমেন্ট করা, তাদেরকে সেখান থেকে উদ্ধার করে এনজিওতে পৌঁছে দেওয়া, এগুলো ছিল তার কাজ। সে এগুলো করতে খুব ভালোবাসত। নঈমা চাকরি খুঁজতে খুঁজতে, চাকরি করতে গিয়ে বিয়ে করার সঠিক সময় পায়নি, কারণ তার মা বাবা ছিল না, তাকে সেইভাবে কেউ বিয়ে দেওয়ার চেষ্টাও করেনি। একটা সময় গিয়ে তার মনে হয় যে তার একটা বিয়ে করার দরকার আছে, তবে বিয়েটা খুব ভদ্র একটা লোকের সাথে হওয়ার দরকার, কারণ নঈমা এখন অনেক অভিজ্ঞতা অর্জন করেছে, যথেষ্ট তার বয়স হয়েছে, বাচ্চা বাচ্চা ব্যাপারটা তার মধ্যে আর ছিল না। তো সে নিজের মতোই একজন মানুষ খুঁজছিল।
অ্যানিম্যাল লাভার ওয়েলফেয়ার যে একটা এনজিও ছিল, আগেই বলেছি, সেই এনজিওর একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল। সেই গ্রুপে তার শেহজাদ নামের একজন মেরঠের ব্যবসায়ী, খুব শিক্ষিত একজন ভদ্রলোক, তার সাথে আলাপ হয়। আলাপ হওয়ার পর তাদের দুজনের মধ্যে অনেক চ্যাটিং হয়, কথাবার্তা হয়, দুজনের মধ্যে দুজনকে না দেখেই প্রেম শুরু হয়ে যায়। বেশ কিছুদিন প্রেমের পর 2024 সালের জানুয়ারি মাসে শেহজাদের সাথে তার প্রথম আলাপ হয়েছিল। 2024-এর সেপ্টেম্বর মাসে তারা দুজন বিয়ে করে। বিয়ে করার পর তারা একসাথেই থাকতে শুরু করে। একসাথে বলতে নঈমার যে ফ্ল্যাটটা ছিল সেখানে এসেই শেহজাদ থাকতে শুরু করে। শেহজাদ নঈমাকে বলে যে সে মাঝে মাঝে তার যে বাড়ি রয়েছে মেরঠে, যেটা নয়ডার ওই ফ্ল্যাট থেকে প্রায় 71 কিলোমিটার মতো দূরে, 1.5 ঘন্টা মতো সময় লাগতো বাসে সেখানে যেতে। তো সে মাঝে মাঝে নিজের মেরঠের বাড়িতে থাকতো আর মাঝে মাঝে এসে নঈমার সাথে থাকতো। প্রথম কয়েক মাস দুজনেরই খুব ভালো কেটেছিল। 3 মাস পরে সে নঈমাকে বলে যে চলো আমার পৈতৃক বাড়িতে। নঈমাকে সঙ্গে করে নিয়ে সে নিজের বাড়িতে যায়। সেখানে গিয়ে নঈমা অবাক হয়ে গেছিল, কারণ বাড়িটা ভীষণ ছোট, কখনোই একটা সফল ব্যবসায়ীর ওরকম বাড়ি হতে পারে না। খুব ছোট, সেখানে একটাই ঘর, প্রচুর লোকজন। লোকজন বলতে বলে রাখি, সেখানে ছিল শেহজাদের প্রথম স্ত্রী আর তার তিনজন বাচ্চা। এই ব্যাপারে কিন্তু নঈমার কিচ্ছু জানা ছিল না। তখন নঈমা বুঝতে পারে যে সে সোশ্যাল মিডিয়াতে আলাপ হওয়া মানুষের ওপর বিশ্বাস করে খুব বড় ভুল করেছে। আর তার হাজবেন্ড, সে কখনোই উচ্চশিক্ষিত বা দিল্লি ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট একজন মানুষ ছিল না, যেটা সে নঈমাকে বলেছিল। সেখানে গিয়ে সে জানতে পারে যে তার হাজবেন্ড শেহজাদ একজন 5 পাশ করা লোক। তার হাজবেন্ডের প্রথম স্ত্রী রয়েছে, তিনখানা ছেলে মেয়ে রয়েছে। ওই এরিয়াতে একটা ছোট্ট মসজিদ, সেখানে শেহজাদ ইমামের কাজ করে। অল্প কিছু টাকা পায়, সেটা থেকেই সে সংসার চালায়, অভাবের সংসার।
যে খুব বড় বড় শিক্ষিত মানুষদের মতো কথাবার্তা বলতো বা চ্যাটিং করতো নাইমার সাথে, সেগুলো সমস্ত সাজানো মিথ্যা কথা। নাইমার খুব খারাপ লাগে ব্যাপারটা। নাইমা অনেক দুঃখ হওয়া সত্ত্বেও ব্যাপারটা কাউকে বলতে পারেনি, কারণ তার মনে হয়েছিল সব থেকে বড় ভুল করে ফেলেছে সে জীবনের। কিন্তু এবার বিয়েটা যখন হয়েই গেছে, তাহলে শেহজাদকে নিজের কাছে রাখতে হবে। শেহজাদকে কোনোভাবেই তার প্রথম স্ত্রী বা বাচ্চাদের কাছে যেতে দেওয়া যাবে না। শেহজাদ আসলে ছিল একজন লোভী মানুষ। শেহজাদ নিজের ইনকামটা আরেকটু বাড়িয়ে নেওয়ার জন্য এইভাবে একটা ফেক অ্যাকাউন্ট খুলে বন্ধুত্ব করেছিল নাইমার সাথে। নাইমা যেহেতু বেড়াল ভালোবাসতো, নাইমার প্রোফাইল দেখে যেটা সে বুঝতে পেরেছিল, তারপর থেকে সেও এমন দেখাতে শুরু করে যে সে বেড়াল ভীষণ ভালোবাসে। তার কাছে অনেক বেড়াল রয়েছে, রাস্তাঘাটের বেড়ালদের সে আদর করে, আর এই ধরনের বিভিন্ন মুহূর্তের ফটো তুলে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করে। ধীরে ধীরে পার্সোনাল চ্যাটিং শুরু হয়। সে নিজের ব্যাপারে বলে সে উচ্চশিক্ষিত, দিল্লি ইউনিভার্সিটি থেকে পড়াশোনা জানা একজন ভদ্রলোক। নাইমা ধীরে ধীরে তার প্রতি ইন্টারেস্টেড হয়, দুজনের মধ্যে প্রেম হয়, তারপর দুজন বিয়ে করে। এবার হঠাৎ করে 2025-এর মে মাসে নাইমার কোম্পানির চাকরিটা চলে যায়। তার মাথায় অনেক চিন্তা, ফ্ল্যাটের ইএমআই দিতে হবে, এমনকি তার কাছে ফোন রিচার্জ করার মতো টাকাও নেই। যে জমানো টাকাগুলো ছিল সবটাই শেষ হয়ে গেছে। এবার সে কিভাবে চলবে? তার হাজব্যান্ড কিন্তু তার কাছে আসে, এসে তাকে বলে যে আমার কাছে অনেক টাকা আছে, চলো আমি তোমাকে মেরঠ বেড়াতে নিয়ে যাব। নাইমা অবাক হয়েছিল। নাইমা জানতো যে তার হাজবেন্ড আজকাল তাকে একদম ভালোবাসে না, কারণ তার কাছে টাকা নেই। সেই জন্য সে খুব চিন্তায় ছিল, খুব চেষ্টা করছিল একটা নতুন চাকরি খোঁজার, কিন্তু সে কিছুতেই ঠিকঠাক চাকরি পাচ্ছিল না। কিন্তু হাজবেন্ড 16 সেপ্টেম্বর 2025-এ দুপুরবেলায় নিজের স্ত্রীকে নিজের পকেট থেকে বের করে অনেকগুলো 500 টাকা দেখায়, বলে এটা 30,000 টাকা আমি রোজগার করেছি, আমি তোমাকে দিতে চাই।
শুনে নঈমা একটু অবাক হয়। চলো, আমি তোমাকে অনেক দিন কোথাও ঘুরতে নিয়ে যাইনি, তো আজকে মেরঠ চলো, মেরঠে গিয়ে তোমাকে শপিং করাবো, কোথাও বাইরে খাওয়া দাওয়া করব, তারপরে একটা বন্ধুর বাড়িতে থাকবো, সেখানে নিমন্ত্রণ আছে, তারপরে কিন্তু আমরা বাড়ি ফিরে আসবো। নঈমার একদম ইচ্ছা ছিল না, কারণ তার কাছে একটাও টাকা নেই, তার মনের অবস্থা ভালো ছিল না। তার হাজবেন্ড বলে, চিন্তা করো না, ফ্ল্যাটের ইএমআই এর টাকাও আমি তোমার ব্যবস্থা করে দেবো। নঈমা ভাবছিল হঠাৎ করে তার হাজবেন্ড চেঞ্জ হয়ে গেল কিভাবে, কিন্তু সে এটাও জানতো যদি সে কোনো প্রশ্ন করতে যায়, প্রত্যেক দিন যেমন হয় তার হাজবেন্ড ঝগড়া করতে শুরু করবে। সেই জন্য সে কিচ্ছু বলেনি, হাজবেন্ডের কথা মতোই রেডি হয়ে গেছিল, ব্যাগে একদিন থাকার মতো জামা কাপড় নিয়ে হাজবেন্ডের সাথে বেরিয়ে পড়েছিল। 71 কিলোমিটার দূরে বলেছি আগে, বাসে করে তারা মেরঠে যায়, অনেক ঘোরাঘুরি করে, প্রচুর শপিং করে, তিন চারটে জামা কিনে দেয় হাজবেন্ড নাইমাকে। তারপরে তারা একটা রেস্টুরেন্টে যায় খাবার খেতে। খাবার খাচ্ছে এমন সময় আরো একজন ভদ্রলোক এসে তাদেরকে জয়েন করে। নাইমা কিন্তু তাকে চিনত না। নাইমার হাজবেন্ড বলে যে এটা তার ছোট্টবেলার বন্ধু, নাম নদীম। নদীম এসেছিল নিজের বাড়িতে, তাদের দুজনকে আজকে নিমন্ত্রণ করেছে তাদেরকে নিজের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। যদিও সেই নদীমকে দেখে নঈমার ভালো লাগেনি, কিন্তু হাজবেন্ডের বন্ধু, সে বিশেষ কিছু বলেওনি। বেশ অন্ধকার হয়ে এসছে। এবার নদীম আর তার হাজবেন্ড আগে আগে হাঁটছে, নঈমা পেছন পেছন অনুসরণ করে এগিয়ে চলেছে। কিছুটা হাঁটার পরে হঠাৎ করে হাজবেন্ড বলে যে তোমরা দুজন দাঁড়াও, আমি তোমাদের জন্য একটু জুস নিয়ে আসি। এই কথা বলে সে রাস্তার কিছুটা দূরেই ছিল একটা জুসের দোকান, সেখান থেকে জুস কিনে নিয়ে আসে। স্ত্রীর জন্য এনেছিল ডালিমের জুস, বন্ধুর জন্য অন্য কোনো জুস। ডালিমের জুস খাওয়ার পরে স্ত্রী একদম ক্লান্ত হয়ে যায়, এতটাই ক্লান্ত সে হাঁটতেও পারছিল না। তার হাজবেন্ড তাকে হাঁটাতে সাহায্য করে, তার হাত ধরে ধরে তাকে এগিয়ে নিয়ে যায়। এই ব্যাপারটা কিন্তু পরে পুলিশ সিসিটিভিতে দেখেও ছিল। তার স্ত্রীকে ধরে ধরে এগিয়ে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওই জঙ্গলের এরিয়াতে নদীম আর হাজবেন্ড শেহজাদ দুজনে মিলে নঈমাকে শেষ করে ফেলেছিল, কারণ নঈমার কাছে আর টাকা ছিল না। নঈমা এখন বুঝে গেছিল যে শেহজাদ শুধু তার টাকার জন্য তার সাথে বিয়ে করেছে। সে কোনোভাবেই শেহজাদকে টাকাও দিচ্ছিল না, ভালো ব্যবহারও করছিল না।
সবসময় শেহজাদকে সে অ্যাভয়েড করে দূরে দূরে থাকার চেষ্টা করছিল। শেহজাদকে অ্যাভয়েড করার আরও একটা কারণ, শেহজাদ খুব ঝগড়া করত, পরিবেশ নষ্ট করত, আশেপাশের লোকজনকে প্রশ্ন করার সুযোগ দিত। শেহজাদ তার সাথে যে এই ঘটনা ঘটাতে পারে সে কখনোই ভাবেনি। তাই তো বিশ্বাস করে সে শেহজাদের সাথে শেহজাদের শহর মেরঠে বেড়াতে চলে এসেছিল। সেখানেই তাকে শেষ করে ফেলা হয়। নঈমা মারা যাওয়ার পর নঈমাকে একটা বোরখা পরানো হয়, যে বোরখাটা সে নিজের প্রথম স্ত্রীর কাছ থেকে নিয়ে এসেছিল, যাতে তদন্তে বোঝা যায় যে এটা অন্য কোনো মহিলা। কারণ জামা কাপড় যেটা পরে আছে নঈমা, সেটা নঈমার নয়। নঈমার জন্য যে কয়েকটা জামা কাপড় কিনেছিল, সেই জামা কাপড়গুলো নিয়ে তার প্রথম স্ত্রীকে সে দিয়েছিল। প্রথম স্ত্রী খুব খুশি হয়েছিল। ফোনটাকে ভেঙে ফেলে দেওয়া হয়েছিল। এইভাবে কিন্তু শেহজাদের পুরো ব্যাপারটা সামনে এসেছিল। একজন সোশ্যাল মিডিয়াতে বিয়ে করা মানুষ কিভাবে টাকার জন্য বিয়ে করেছিল, আর টাকা যখন সে পাচ্ছিল না, শুধু টাকা পাচ্ছিল না এমনটা নয়, নঈমা তাকে মানা করছিল তার প্রথম যে স্ত্রী তার কাছে যেতে। সেটাই ছিল শত্রুতার মূল কারণ। সেই জন্যই নঈমাকে এইভাবে চুপ করিয়ে দেওয়ার কথা ভেবে ফেলেছিল তার হাজবেন্ড শেহজাদ। বর্তমানে শেহজাদ আর তার ছোটবেলার বন্ধু নাদিম, যে শেহজাদকে তার এই কাজে সাহায্য করেছিল, দুজনেই আপাতত পুলিশ কাস্টাডিতেই রয়েছে। পরবর্তীকালে বোঝা যাবে তাদের দুজনের কি শাস্তি হচ্ছে, হয় আজীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড হবে। এই ঘটনা শোনার পরে কি মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।